নমস্কার বন্ধুরা, lokkhi Bhandar, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে রাজ্য সরকারের আজ বড় ঘোষণা। যারা নতুন করে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন তাদের কবে থেকে টাকা দেওয়া হবে, এছাড়াও যারা পুরনো সুবিধাভোগী রয়েছেন তাদের এবার জুন মাসের 1000 এবং 1200 টাকা কত তারিখ থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু করবে সেই বিষয়ে আজ রাজ্য সরকার তারিখ ঘোষণা করেছেন। তো এবার যারা নতুন করে 2025-এ দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন তাদের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে, এছাড়াও যারা পুরনো সুবিধাভোগী উপভোক্তা রয়েছেন তারা এবার জুন মাসের টাকা কত তারিখ থেকে পেতে শুরু করবে সেই দুটি আপডেটের সম্পর্কে কিন্তু আজকের এই ভিডিওটিতেই আপনাদের জানাবো। তাই আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট করব, ভিডিওটিকে শুরু করার আগে আপনারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই ধরনের আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো lokkhi Bhandar, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে এবার জুন মাসের টাকা কত তারিখ থেকে অ্যাকাউন্টে ঢুকবে, এছাড়াও নতুনরা কবে থেকে টাকা পাবে সেই দুটি আপডেটের সম্পর্কে কিন্তু এই প্রতিবেদনটিতে বিস্তারিতভাবে জানানো হয়েছে। তো এখানে প্রথমেই বলেছে লক্ষ্মী ভাণ্ডারে জুন মাসের টাকা কবে ঢুকবে, নতুনরা কি এবার জুন মাসের টাকা পাবে? তো আপনারা বুঝতেই পারলেন জুন মাসের টাকা কত তারিখ থেকে ঢুকবে, এছাড়াও নতুনরা কবে থেকে এবার টাকা পাবে সেই দুটি আপডেটের সম্পর্কে কিন্তু এখানে বলেছে। পশ্চিমবঙ্গের সরকার অন্যতম জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে হল lokkhi Bhandar, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্প। এর মধ্যে সবথেকে জনপ্রিয় প্রকল্প lokkhi Bhandar প্রকল্প। এই প্রকল্পগুলির মাধ্যমে প্রত্যেক মাসে উপভোক্তাদের আর্থিক সাহায্য দিয়ে থাকে। তো আপনারা সকলেই জানেন lokkhi Bhandar, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পের মাধ্যমে কিন্তু প্রত্যেক মাসে উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি আর্থিক সাহায্য দিয়ে থাকে। মহিলাদের সুরক্ষা এবং আর্থিক সহযোগিতা এবং আত্মনির্ভর গড়ে তোলার জন্যই চালু করা হয় lokkhi Bhandar প্রকল্প। এই প্রকল্পে মহিলারা প্রতি মাসে 1000 ও 1200 টাকা করে আর্থিক সুবিধা পেয়ে থাকেন। 2021 সালে বিধানসভা নির্বাচনের পরে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্প ঘোষণা করেন। ভোটে জয়ী হওয়ার পরেই প্রকল্পটি চালু করা হয়, যার মাধ্যমে প্রায় 2 কোটি 21 লক্ষেরও বেশি মহিলাকে প্রতি মাসে আর্থিক সাহায্য প্রদান করা হয়। তো আপনারা বুঝতেই পারলেন 2021 সালে প্রথম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই lokkhi Bhandar প্রকল্প চালু করেছিলেন, যার মধ্যে এখনও পর্যন্ত প্রায় 2 কোটি 21 লক্ষ মহিলাকে কিন্তু প্রত্যেক মাসে আর্থিক সাহায্য প্রদান করা হয়। 1000 এবং 1200 টাকা কিন্তু প্রত্যেক মাসে তারা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি পেয়ে থাকে, যা 25 থেকে 60 বয়সের সাধারণ শ্রেণী মহিলারা প্রতি মাসে 1000 টাকা করে ভাতা পায়। অনগ্রসর শ্রেণী মহিলারা প্রতি মাসে 1200 টাকা করে ভাতা পায় এবং প্রতি মাসে 1 তারিখ থেকে টাকা দেওয়ার প্রসেস শুরু করে এবং 3 থেকে 5 তারিখের মধ্যে গ্রাহকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করে।
তবে এইবার 1 জুন রবিবার হওয়ার কারণে ছুটি রয়েছে, ফলে এইবার জুন মাসের টাকা দেওয়ার প্রসেস 2 থেকে 3 তারিখে শুরু করবে এবং 5 তারিখ থেকে 7 তারিখের মধ্যে জুন মাসের 1000 ও 1200 টাকা এবার মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা শুরু করার সম্ভাবনা রয়েছে। তো আপনারা বুঝতেই পারলেন 25 থেকে 60 বয়সী মহিলারা কিন্তু এই প্রত্যেক মাসে কিন্তু সুবিধা পেয়ে থাকে। তো প্রত্যেক মাসের টাকা কিন্তু 1 তারিখ থেকে টাকা দেওয়ার প্রসেস শুরু করা হয় এবং 3 তারিখ থেকে 5 তারিখ কিন্তু টাকা দেওয়া হয়। তবে এবার কিন্তু জুন মাসে 1 জুনে কিন্তু রবিবার হওয়ার কারণে ছুটি রয়েছে, ফলে এইবার টাকা দেওয়ার যেটি প্রসেস জুন মাসে সেটা কিন্তু 2 থেকে 3 তারিখে শুরু করা হবে এবং মহিলাদের অ্যাকাউন্টে যে এবার জুন মাসের 1000 এবং 1200 টাকা ঢুকবে সেটা কিন্তু 5 থেকে 7 তারিখের মধ্যে টাকা দেওয়া হবে। এছাড়াও বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে প্রত্যেক মাসে যেমন উপভোক্তাদের অ্যাকাউন্টে 8 তারিখের পর থেকে টাকা দেওয়া শুরু করে, ঠিক তেমনই এবারও জুন মাসে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে উপভোক্তাদের 8 তারিখ থেকে 28 তারিখের মধ্যে সকল উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। তো আপনারা বুঝতেই পারলেন, প্রত্যেক মাসে যেমন 8 তারিখের পর থেকে বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে উপভোক্তারা টাকা পায়, ঠিক তেমনই এবারও কিন্তু 8 তারিখ থেকে 28 তারিখের মধ্যে তারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা পাবে। তো এবার আসি যারা নতুন করে এবার দুয়ারে সরকার ক্যাম্পে lokkhi Bhandar, বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে আবেদন করেছিলেন, তারা এবার কবে থেকে টাকা পাবে। তো এখানে বলা হয়েছে নতুন আবেদনকারীরা টাকা কবে পাবে। এই বছর প্রথম দুয়ারে সরকার ক্যাম্প শুরু হয়েছিল 24শে জানুয়ারি, যা শেষ হওয়ার কথা ছিল 1 ফেব্রুয়ারি পর্যন্ত। দেখা গেছে এবার রেকর্ড জমা পড়েছে lokkhi Bhandar প্রকল্পে আবেদনপত্র। আপাতত জানা যাচ্ছে মোট 3 লক্ষেরও বেশি আবেদনপত্র জমা পড়েছে এবং বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে প্রায় 1,37,000-এরও বেশি আবেদন জমা পড়েছে। তবে যারা নতুন করে lokkhi Bhandar, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন এবং যাদের আবেদনগুলি ভেরিফিকেশন করা হয়েছে এবং তাদের স্ট্যাটাস ইতিমধ্যে শো করছে, তাদের টাকা কবে থেকে দেয়া হবে সেই বিষয়ে এখনও কোনো সরকারি তরফ থেকে ঘোষণা করে জানানো হয়নি। রাজ্য সরকারের নিয়ম অনুসারে মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন না পর্যন্ত নতুন করে শূন্যপদ ঘোষণা করে ততদিন পর্যন্ত এই আবেদনকারীরা টাকা পাবে না। তো আপনারা বুঝতেই পারলেন, এখানে কিন্তু স্পষ্টভাবে বলা হয়েছে যতদিন না পর্যন্ত নতুন করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় lokkhi Bhandar, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে শূন্যপদ ঘোষণা করে ততদিন পর্যন্ত কিন্তু এই নতুন আবেদনকারীরা টাকা পাবে না। তবে রাজ্যের অর্থ দপ্তর এবং নারী ও শিশু কল্যাণ দপ্তরের তরফ থেকে নতুন আবেদনকারীদের টাকা দেওয়ার অনুমোদন দেওয়া হয়েছে। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে খুব শীঘ্রই এই নতুন আবেদনকারীদের শূন্যপদ ঘোষণা করে তাদের টাকা দেওয়া শুরু করবে। তো আপনারা বুঝতেই পারলেন, এখানে কিন্তু স্পষ্টভাবে বলা হয়েছে যে রাজ্যের অর্থ দপ্তর ইতিমধ্যে কিন্তু টাকা দেওয়ার যে অনুমোদন সেটা কিন্তু দেওয়া হয়েছে এবং নারী ও শিশু কল্যাণ দপ্তর থেকে জানানো হয়েছে খুব শীঘ্রই কিন্তু এই lokkhi Bhandar বৃদ্ধ বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে যে নতুন আবেদনকারীরা রয়েছে তারা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাবে।